ভারতের বিপক্ষে বিগ ফাইটের একদিন আগে অনুশীলনের জন্য যখন আইসিসি একাডেমি মাঠে প্রবেশ করছিল লিটন দাসের দল, পাশেই তখন প্র্যাকটিসে ব্যস্ত শ্রীলঙ্কা। যেতে যেতে আর চোখে তাকালেনও টাইগারদের কেউ কেউ। সাইফ, হৃদয়, তানজিদ, মুস্তাফিজদের চোখে তখন লঙ্কার মতোই ভারত বধের স্বপ্ন। টুর্নামেন্টে এখনো ভারতকে হারাতে পারেনি কোনো দল। এরই মধ্যে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে দুইবার উড়িয়ে দিয়েছে সূর্যা কুমাররা। অভিষেক গিলদের আকাশ ছোঁয়া আত্মবিশ্বাসকে মাটিতে নামাতে পারবে কি বাংলাদেশ?
Every team have the ability to beat India. The game is played on the day.
প্রতিটি দলেরই ভারতকে হারানোর সামর্থ্য আছে।
It's not what India has done before.
খেলাটা নির্দিষ্ট দিনে হয়। ভারত ইতোমধ্যে কি করলো সেটা বিবেচ্য নয়, বুধবার সাড়ে তিন ঘন্টা সময়ের মধ্যে কি হবে সেটাই আসল।
It's what happened um, on, on Wednesday. It's what happens during that three and a half hour period.
আমরা চেষ্টা করব আমাদের সেরা cricket খেলতে।
And we will try to play as, as best as we can and in India's armory.
আমরা চেষ্টা করব তাদের ভুল করাতে। এভাবেই জিততে পারি।
So that's the way you win games.
বড় ম্যাচের আগে অনুশীলনে লিটন দাসের সাইড স্ট্রেইনে টান লাগাটা কিছুটা ভাবালেও দলের সাথে থাকা চিকিৎসক বলেছেন লিটন প্রস্তুত মাঠে নামতে। একাদশে শরীফুল ও শেখ মেহেদীর জায়গায় ফিরতে পারেন তানজিম সাকিব ও রিশাদ হোসেন। তবে টাইগার কোচ সিমন্সের মতে সবচেয়ে বড় শক্তি বিশ্বাস আর মোমেন্টাম।
Every game has a hype. Every game, especially games involving India, has a hype.
অবশ্যই বিশ্বাস থাকতে হবে। আমরা নিজেদের মধ্যে বসেছি, আমাদের মধ্যে যথেষ্ট বিশ্বাস আছে যে আমাদের সুযোগ আছে।
They're the number one T twenty team in the world, so there must be a hype.
আমরা যদি Momentum pi সেটা ধরে সুযোগ কাজে লাগাবো।
And all we, we just gonna ride on the hype.
আমরা ভারতের বিপক্ষে জেতার সুযোগ পাবো।
We're gonna do enjoy the, the moment and.
দুবাইয়ের উইকেটে বরুণ, আকসার, কুলদীপদের সামলানো সহজ হবে না। বাড়তি চ্যালেঞ্জ হিসেবে থাকছে এই স্টেডিয়ামের রিং লাইট। অনুশীলনে বাংলাদেশ দলের বাড়তি নজর ক্যাচ কিংবা ফিল্ডিং প্র্যাকটিস। যে চারটা ম্যাচ এখন পর্যন্ত এশিয়া কাপে বাংলাদেশ দল খেলেছে ভারত ম্যাচের আগে, সেই চারটা ম্যাচে সতেরো ক্যাচের মধ্যে সাতটি ফেলে দিয়েছে টিম টাইগার্স। এফিসিয়েন্সিটা আশি পার্সেন্টেরও কম। সুতরাং প্রতিপক্ষ যেহেতু ভারত, শুধুমাত্র ব্যাটে বলে নয়, ফিল্ডিং ডিপার্টমেন্টেও দিতে হবে নিজেদের সেরাটা। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।
রঞ্জন শান্ত আমাদের সহকর্মী দুবাইতে আছেন এবং রিং অফ ফায়ারের সামনে থেকে তিনি একটা পিটিসি দিচ্ছিলেন, সেটাও আমরা দেখতে পাচ্ছিলাম। আমাদের সহকর্মী রঞ্জন শান্ত ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, লাইভে সরাসরি যুক্ত হচ্ছেন। রঞ্জন, আমি প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ক্যাচ মিসের জায়গাটা। আপনি বলেছিলেন যে সতেরোটার মধ্যে সাতটাই ক্যাচ ড্রপ করেছেন, সেরকম একটা পরিসংখ্যান আপনি দিচ্ছিলেন। রিং অফ ফায়ার সেটাও আরও একটা সমস্যার জায়গা। এর আগের দিন আমরা দেখলাম যে ইন্ডিয়াও চারটা ক্যাচ ড্রপ করেছে। আমি একটা আর্টিকেল পড়ছিলাম তাদের ফিল্ডিং কোচ দিলীপের, তিনি বলছিলেন যে বিশেষ এক ধরনের প্র্যাকটিস ইন্ডিয়ান টিম করছে রিং অফ ফায়ার থেকে, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকার জন্য, যে বল যখন উপরে উঠছে তখন তারা প্রথমে একবার পিছন দিকে তাকিয়ে ওই জায়গায় একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করে দেন ক্যাচ ধরতে যাচ্ছে। বাংলাদেশ টিমকে কি এরকম কোনো প্র্যাকটিস করতে দেখেছেন কিনা, বা ফিল্ডিং নিয়ে আলটিমেটলি কি ধরনের প্র্যাকটিস করতে দেখেছেন?
আহ সামি, ধন্যবাদ। আসলে এই সমস্যাটা তো সবাই ভুগছে এবং ভারত তো দীর্ঘদিন ধরে দুবাই ইন্টারন্যাশনালে খেলছে। এর আগে আমরা দেখেছি নারীদের ওয়ার্ল্ড কাপে এই রিং ফায়ার নিয়ে অনেক কথা হয়েছিল যে এখানে ক্যাচ ধরতে সমস্যা রাতে, তো সেই জায়গা নিয়ে সবাই কাজ করে, বিশেষ করে ভারত তো একটু বেশি করে। বাংলাদেশ সেই জায়গা থেকে একদিন গিয়েছিল মূল মাঠে ফিল্ডিং এর জন্য, একাডেমি মাঠে প্রথমে প্র্যাকটিস করতে এসেছিলেন এবং সেটা লঙ্কান ম্যাচের আগে, আগের দিন যখন একাডেমি মাঠে তারা ওয়ার্ম আপ সেই সঙ্গে নেট সেশন শেষ করে একটা ফিল্ডিং সেশন তারা রেখেছিল দুবাই ইন্টারন্যাশনাল এর মেইন গ্রাউন্ডে, সেদিন খেলা ছিল না এখানে, এবং তারা রাতে ফিল্ডিং প্র্যাকটিস ওখানে করেছে, স্পেশালি গ্যালিরা সেখানে ছিলেন। তো এটা কাজ করা হয়েছে। তারপর ম্যাচ একটা অন্যরকম নার্ভ কাজ করে এবং ওই সিচুয়েশন ভাবছে, বিশেষ করে ভারতীয় দল থেকে বেশি হাই প্রফেশনাল এবং তাদের চিন্তা ভাবনা, থিঙ্ক ট্যাঙ্ক আরো বেশি উন্নত, সেই জায়গায় তারা করছে। তবে বাংলাদেশের একদিনের কথা বলতে পারি, ফিল্ডিং নিয়ে কাজ করেছে আলাদা।
রঞ্জন, ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ এবং স্ট্র্যাটেজিক্যাল জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক এক ম্যাচে এক এক স্ট্র্যাটেজিতে প্রতিপক্ষ বিবেচনায় টিম সিলেক্ট হচ্ছে। ইন্ডিয়ার সাথে সবচেয়ে সফল বোলার সাম্প্রতিক সময় তানজিম সাকিব, বা আপনি দুইটা পরিবর্তনের কথা বলছিলেন, কেমন গেস করতে পারছেন যে আসলে দুইটা চেঞ্জ যদি হয় সেক্ষেত্রে কেমন হতে পারে? এরকম কি হতে পারে চার পেসার নিয়ে বাংলাদেশ খেলছে ইন্ডিয়ার সাথে?
আহ হতে পারে, কিন্তু দুবাইয়ের মাঠ বিবেচনা বা দুবাইয়ের উইকেট বিবেচনায় আসলে সেটা করবে কিনা, কারণ এর আগে পরে দেখা গেছে যে ইন্ডিয়া দলেও তো সেই কুলদীপ বলেন কিংবা অক্ষর বলেন, বরুণ বলেন, তাদের দিয়ে বেশি কাজ হয়। হ্যাঁ, পেস ডিপার্টমেন্টে যারা আছে তাদের দিয়ে তো একটা বাড়তি চেষ্টা করবেই দল, এবং উইকেট মাঝে মাঝে ডিফারেন্ট হয়। যেমন উইকেটটা যেখানে ব্যাট করলো পাকিস্তান, বেশ ভালো ব্যাট করা গেছে, ফ্রেশ উইকেট, খুব একটা সমস্যা হয়নি, এবং স্পিনাররা যে খুব বেশি সুবিধা পেয়েছে সেটা নয়, যদিও উইকেট পেয়েছে। তবে সব মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের যেটা মনে হচ্ছে যে হ্যাঁ, তানজিমকে ব্যাক করানো সেটা একটা চিন্তা হতেই পারে। ও সেক্ষেত্রে তাসকিন মুস্তাফিজ, তানজিম তিন পেসার, রিশাদকে যদি নেওয়া হয়, স্পিন ডিপার্টমেন্টটাকে একেবারেই এলোমেলো না করার সম্ভাবনাও দেখছি আমি। তিন পেসার নিয়ে বাংলাদেশ নামলে তো সেটা ঠিকঠাকই মনে হবে, তবে চার পেসার নিলে একটু অবাক হবো, তাহলে ট্যাকটিক্যাল মুভমেন্ট হয়তো থাকবে অন্যরকম। ভারতের অপরদিকে যদি বলেন, তারা লাস্ট ম্যাচটা পাকিস্তান ম্যাচটা সবাইকে আবার ব্যাক করেছে, তার আগের ম্যাচটায় বরুণকে বিশ্রাম দিয়েছিল, ইনফ্যাক্ট বুমরাকেও বিশ্রাম দিয়েছিল, হর্ষিত রানা তিনি ঢুকেছিলেন, আর্শদীপও এসেছিলেন সম্ভবত। তো সেই জায়গায় একটা চেঞ্জ হয়তো পূর্ণ শক্তি দলই রাখবে এই সুপার ফোরের ম্যাচে, এটাও তো অনেক গুরুত্বপূর্ণ তাদের। এবং বাংলাদেশ একটু অপেক্ষাকৃত কম শক্তি দল আমার মনে হয় না তারা ভাববে ম্যাচটা করা ইম্পর্টেন্ট। তো সব মিলিয়ে আসলে পেসের বিষয় থাকবে, ভুলে যেতে চাইবে বলে মনে হচ্ছে না স্যার।
আর রঞ্জন, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। রঞ্জন শান্ত আমাদের সঙ্গে যুক্ত ছিলেন দুবাই থেকে। এদিকে আসরে টিকে থাকার লড়াইয়ে সুপার ফোরের ম্যাচে মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা এবং পাকিস্তান। আবুধাবিতে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সাড়ে আটটায়, যেখানে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। আসলে পরাজয় দিয়ে সুপার ফোর মিশন শুরু করেছে দুদল। আজকের ম্যাচে জয়ী দল ফাইনালের দৌড়ে টিকে থাকবে, আর হেরে যাওয়া দলের ফাইনালে খেলার আশা কঠিন হয়ে যাবে। গ্রুপ পর্বে টানা তিন জয় সুপার ফোরে পা রাখে শ্রীলঙ্কা। তবে প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে চার উইকেটে হেরে যায় লঙ্কানরা। আর গ্রুপ পর্বে ইন্ডিয়ার কাছে হারলেও আরব আমিরাত এবং ওমানের বিপক্ষে জয় দিয়ে সুপার ফোরে যায় পাকিস্তান। তবে গ্রুপ রানার্স আপ হয়ে সুপার ফোরে উঠেই হোঁচট খায় পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে ছয় উইকেটে হারে সালমান আখার দল। এবার জয় ছাড়া বিকল্প নেই দু দলের সামনে। অবশ্য পরিসংখ্যানে পাকিস্তানে এগিয়ে থাকলেও সাম্প্রতিক পারফরমেন্সে পাকিস্তানের তুলনায় এগিয়ে শ্রীলঙ্কা। মাঝে টেস্ট এবং ওয়ানডেতে একে অপরের মুখোমুখি হয়েছে দুদল। এখন পর্যন্ত টি টোয়েন্টিতে তেইশ ম্যাচ খেলে পাকিস্তান তেরোটিতে এবং শ্রীলঙ্কা দশটিতে জিতেছে। দু হাজার বাইশ সালের এশিয়া কাপের পর আবারও টি টোয়েন্টিতে দেখা হচ্ছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে অভিষেক শর্মার হারিস রউফের মধ্যে আসলে কি ঘটেছিল তা জানিয়েছেন ওই ম্যাচের আম্পায়ার গাজী সোহেল। কেনই বা সূর্যকুমার সরি বলে সম্মান দিয়েছেন বাংলাদেশি আম্পায়ারকে। লিটন আর মুস্তাফিজ পাক ভারত লড়াইয়ের আগেই কি বা বলেছিলেন ব্রেকফাস্টের টেবিলে। ইন্ডিয়া পাকিস্তানের পর এবার একসঙ্গে শ্রীলঙ্কা পাকিস্তানের মধ্যকার গুরুত্বপূর্ণ ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন দুই বাংলাদেশি আম্পায়ার। দুবাইয়ের সহকর্মী রঞ্জন শান্তর সঙ্গে মন খুলে গল্প করেছেন গাজী সোহেল এবং মাসুদুর রহমান মুকুল।
লাল সবুজের বাংলাদেশ খেলছে এশিয়া কাপে, দুর্দান্ত পারফরমেন্স। তবে বাংলাদেশের পারফরমেন্স আরো আছে, আমার ঠিক এপাশের ফ্রেমটা দেখলেই বুঝবেন তারাও পারফরমেন্স করছে এশিয়া কাপে এবং তাদের পারফরমেন্সটাও দুর্দান্ত। দুই আম্পায়ার গাজী সোহেল এবং মাসুদুর রহমান মুকুল, উত্তাপের ম্যাচ ভারত পাকিস্তান ম্যাচ থেকে শুরু করে অন্য সব গুরুত্বপূর্ণ ম্যাচের দায়িত্ব তারা পালন করছেন। কেমন হচ্ছে সবকিছু তাদের সঙ্গে কথা বলবো এবং একই ফ্রেমে দুইজনকে পেয়ে যাওয়া এটাও একটা দারুণ ভাগ্যের ব্যাপার। প্রথমত গাজী সোহেল ভাইয়ের সঙ্গেই আসলে কথা বলে শুরু করতে চাই। হারিস রউফ আর অভিষেক শর্মা মাঝখানে যে আপনি দাঁড়ালেন, এই ছবিটা তো পুরোপুরি ভাইরাল, কি হয়েছিল তখন?
হ্যাঁ, আসলে হয় কি।